নমস্কার। আজকের আলোচনাটা একটা খুব পুরনো কিন্তু ভীষণ জরুরি প্রশ্নকে ঘিরে, প্রকৃত গুরু কে? মানে এই গুরু শব্দটা আমরা কত শুনি, তাই না? কিন্তু এর আসল মানেটা কি? একজন ঠিকঠাক গুরুর কি গুণ থাকা দরকার, সেটা হয়তো সবসময় অত পরিষ্কার থাকে না।
একদম ঠিক বলেছেন। আর এই প্রশ্নটা শুধু যারা আধ্যাত্মিক পথে আছেন তাদের জন্য নয়, মানে জীবনের যে কোনো ক্ষেত্রে একজন সঠিক পথ প্রদর্শক খোঁজার জন্য এটা খুব দরকারি।
তো আমরা আজকে এই বিষয়টা একটু গভীরে যাব, তাই তো?
হ্যাঁ, আমাদের হাতে একটা লেখা আছে, প্রকৃত গুরু কে শিরোনামে। আমরা মূলত সেটার ওপরেই ভর করে আলোচনাটা করব। দেখা যাক ওই লেখাটা একজন প্রকৃত গুরুর সংজ্ঞা, তার গুণাবলী, তার গুরুত্ব নিয়ে কি বলছে।
দারুণ! তাহলে একদম শুরু থেকেই শুরু করা যাক। এই যে গুরু শব্দটা, এর মানেটা আসলে কি? উৎস কি বলছে?
উৎস খুব সহজ করে বুঝিয়েছে। গুরু শব্দে দুটো ভাগ, গু আর রু।
গু আর রু, আচ্ছা।
হ্যাঁ, গু মানে হল অন্ধকার, মানে অজ্ঞানতা, আর রু মানে যিনি সেটা দূর করেন, হরণ করেন। সোজা কথায় গুরু হলেন তিনি যিনি মানে অজ্ঞানতার অন্ধকার দূর করতে পারেন।
বাহ, খুব সুন্দর তো। যিনি অন্ধকার দূর করেন। কিন্তু এই অন্ধকার বা অজ্ঞানতা, এটা তো নানা রকমের হতে পারে, তাই না? উৎস কি বলছে, ঠিক কোন অন্ধকার, মানে কোন লেভেলের?
ঠিক এইখানেই বিষয়টা আরও ইন্টারেস্টিং হয়ে উঠছে। উৎস বলছে কি, এই অন্ধকার বা অজ্ঞানতা একটা মাত্র স্তরে নেই, তিনটে প্রধান স্তরের কথা বলা হয়েছে।
তিনটে স্তর, কি কি?
প্রথমটা হল স্থূল জগৎ, মানে আমাদের এই চারপাশের জগৎ, শরীর, যা আমরা চোখে দেখি। দ্বিতীয়টা হল সূক্ষ্ম জগৎ, আমাদের মন, চিন্তা, ভাবনা, আবেগ, এইসব।
আচ্ছা, স্থূল আর সূক্ষ্ম।
আর তিন নম্বরটা হল কারণ জগৎ। এটা আরও গভীর, মানে আমাদের আধ্যাত্মিক অস্তিত্বের মূল কারণটা যেখানে।
ওহ, স্থূল, সূক্ষ্ম, আবার কারণ জগৎ। এ তো বিশাল ব্যাপার। তার মানে একজন প্রকৃত গুরুকে এই তিনটে জগতের অন্ধকারই দূর করতে হবে। ধরুন কেউ হয়তো শুধু সাংসারিক ব্যাপারে ভালো পরামর্শ দেন, বা কেউ মনের শান্তি এনে দেন, তারা কি তাহলে পুরো গুরু নন উৎস অনুযায়ী?
খুব জরুরি প্রশ্ন এটা। আর উৎস এ ব্যাপারে একদম পরিষ্কার। বলছে যে যিনি শুধু স্থূল জগতের সমস্যা মেটান বা শুধু মানসিক শান্তি দেন, তিনি অবশ্যই শিক্ষক বা পরামর্শদাতা, খুব ভালো, কিন্তু উৎসের সংজ্ঞা অনুযায়ী তিনি প্রকৃত গুরু নন।
তার মানে?
মানে প্রকৃত গুরু হতে গেলে তাকে স্থূল, সূক্ষ্ম এবং কারণ এই তিনটে জগতের অজ্ঞানতায় দূর করার ক্ষমতা রাখতে হবে।
বিশেষ করে কারণ জগতের অন্ধকার যিনি সরাতে পারবেন, তাকে হতে হবে ত্রিগুণাতীত।
ত্রিগুণাতীত, এই শব্দটা যদি একটু ব্যাখ্যা করেন, এর মানে কি?
নিশ্চয়ই। ত্রিগুণাতীত মানে হল সত্য, রজ আর তম, এই তিনটে গুণের ঊর্ধ্বে যার অবস্থা। প্রকৃতির সব কিছুই তো এই তিন গুণের খেলা, তাই না? সত্য মানে ধরুন ভালত্ব, শান্তি, জ্ঞান। রজ মানে কর্ম, আবেগ, আসক্তি, আর তম মানে জড়তা, মোহ, অন্ধকার। যিনি এই তিনটে গুণের প্রভাবের বাইরে চলে গেছেন, তিনি ত্রিগুণাতীত। কারণ জগতের অজ্ঞানতা দূর করতে হলে তো এই জাগতিক গুণের বাঁধন কাটা চাই। গুরু নিজে যদি বাধা থাকেন, তিনি শিষ্যকে পথ দেখাবেন কি করে?
বুঝতে পারছি। তার মানে গুরুর জন্য যে স্ট্যান্ডার্ড এখানে সেট করা হচ্ছে সেটা তো সাংঘাতিক উঁচু। শুধু পণ্ডিত হলেই চলবে না বা ভালো বলতে পারলেই না। আচ্ছা, তাহলে আর কি কি গুণ থাকা চাই? উৎস আর কি বলছে?
অনেকগুলো গুণের কথা আছে। যেমন ধরুন, শুধু শাস্ত্রে লেখা জ্ঞান থাকলেই হবে না। হ্যাঁ, শাস্ত্র, পুরাণ এসবে ভালো দখল থাকা দরকার, পরিষ্কার ধারণা থাকা দরকার, কিন্তু তার থেকেও অনেক বেশি জরুরি হল অনুভূতি, চেয়ম যাকে বলে, এক্সপিরিয়েন্সিয়াল নলেজ।
অনুভূতি, এক্সপিরিয়েন্সিয়াল নলেজ। তার মানে তিনি যা শেখাবেন সেটা শুধু বই পড়ে জানা নয়, নিজে সেটা উপলব্ধি করেছেন, সেই অভিজ্ঞতা তার আছে, এই রকম।
একদম তাই। এটাই হলো আসল কথাগুলোর মধ্যে একটা। উৎস বলছে গুরুকে হতে হবে তত্ত্বজ্ঞ, মানে সাধনার পথের ভেতরের খবর, তার প্রতিটা বাঁক, তার গভীর রহস্য, এসবে তার শুধু জ্ঞান নয়, একেবারে প্রত্যক্ষ উপলব্ধি থাকতে হবে। তিনি যা বলবেন সেটা যেন তার নিজের জীবনের সত্যি হয়। শুনে বলা বা পড়ে বলা কথা দিয়ে তো এই গভীর পথের দিশা দেয়া যায় না।
ঠিক।
এই প্রসঙ্গে দুটো খুব গুরুত্বপূর্ণ শব্দ ব্যবহার করা হয়েছে। গুরুকে হতে হবে শ্রোত্রিয় এবং ব্রহ্মনিষ্ঠ।
শ্রোত্রিয় আর ব্রহ্মনিষ্ঠ, এই দুটোর মানে কি?
শ্রোত্রিয় মানে যিনি শাস্ত্রের আসল মানেটা বোঝেন, শুধু পড়েননি, একেবারে গভীরে ঢুকে তার নির্যাসটা ধরতে পেরেছেন। আর ব্রহ্মনিষ্ঠ মানে যিনি ব্রহ্মে নিষ্ঠা রাখেন, মানে সেই পরম সত্তায় যার স্থিতি, যিনি আত্মজ্ঞান পেয়েছেন, যিনি শুধু জানেন না, সেই সত্যে বেঁচে থাকেন।
আচ্ছা।
এই দুটো গুণ, মানে শাস্ত্রজ্ঞান আর আত্ম উপলব্ধি, একটা আরেকটার পরিপূরক। একটা ছাড়া অন্যটা ঠিক পূর্ণ হয় না।
এই যে শাস্ত্রজ্ঞানের কথা বললেন, শাস্ত্রের ভূমিকা নিয়েও কি উৎস কিছু বলছে? আমরা তো শাস্ত্র মানে অনেক সময় নিয়মকানুন, বিধিনিষেধ এরকমই ভাবি।
উৎস শাস্ত্রের একটা দারুণ ব্যাখ্যা দিয়েছে। একটা শ্লোক বলছে, শাসনাৎ তারেত ইয়াস্তু সশাস্ত্রঃ পরিকীর্তিতঃ। মানে হল, যা শাসন করে, সঠিক পথে চালায় এবং তার ফলে মানুষকে উদ্ধার করে বা বাঁচায়, সেটাই হল শাস্ত্র।
এখানে খেয়াল করার মতো বিষয় হল, শাস্ত্রের উদ্দেশ্য কিন্তু শাস্তি দেওয়া নয়, ভয় দেখানো নয়, বরং বাঁচানো, উদ্ধার করা।
কিন্তু ওই যে শাসন শব্দটা আছে, এর মানে যদি শাস্তি না হয় তাহলে কি রকম শাসন?
খুব ভালো পয়েন্ট। উৎস এই শাসন শব্দটার প্রচলিত ধারণা থেকে একটু সরে এসে এর গভীর মানেটা বলছে। এই শাসন মানে পানিশমেন্ট বা শাস্তি দেওয়া নয়, আবার প্রায়শ্চিত্ত বা অ্যাটোনমেন্টও নয়। শাস্ত্র যে শাসনের কথা বলে সেটা হল অনুশাসন।
অনুশাসন?
হ্যাঁ, অনুশাসন। এর ব্যাখ্যাও দিয়েছে, হিতার্থে শাসনম ইতি অনুশাসনম। মানে যা হিতের জন্য, ভালোর জন্য, মঙ্গলের জন্য শাসন বা নিয়ন্ত্রণ, সেটাই অনুশাসন। এটা বাইরে থেকে চাপানো নিয়ম নয়, বরং নিজের আর সকলের ভালোর জন্য নিজে থেকে কিছু নিয়ম মেনে চলা, একটা জীবনশৈলী পালন করা।
তার মানে শাস্ত্র হল ভালোর পথ দেখানোর গাইডলাইন, আর সেই পথে চলার জন্য যে ডিসিপ্লিন দরকার সেটাই অনুশাসন। আর এই অনুশাসনের আসল মানেটা বুঝিয়ে দেওয়ার জন্যই কি গুরুর দরকার?
একদম। শাস্ত্রের ভাষা তো অনেক সময় বেশ গভীর হয়, সাংকেতিক হয়। একজন সাধারণ মানুষের পক্ষে তার আসল মানে বোঝা বা নিজের জীবনে সেটা ঠিকঠাক প্রয়োগ করা বেশ কঠিন। এখানেই গুরু আসেন। গুরু তার নিজের উপলব্ধি, তার প্রজ্ঞা দিয়ে শাস্ত্রের সঠিক মানেটা খুলে ধরেন আর শিষ্যকে সেই পথে চলার জন্য উৎসাহ দেন, সাহায্য করেন। তার সেই ক্ষমতাটা থাকতে হয়।
আমরা গুরুর জ্ঞান, অনুভূতির কথা শুনলাম, ত্রিগুণাতীত হওয়ার কথাও জানলাম। আরও কি কিছু জরুরি গুণের কথা বলা হয়েছে? যেমন শিষ্যের প্রতি তার ব্যবহার বা মনোভাব কেমন হবে?
হ্যাঁ, অবশ্যই। বলা হয়েছে, গুরুর মনে শিষ্যের জন্য থাকতে হবে অফুরান্ত করুণা, নিঃস্বার্থ ভালোবাসা আর তার সব রকম ভালোর জন্য একটা আন্তরিক ইচ্ছে। আবার শাসন করার অধিকারও তার, ওই যে বললাম অনুশাসন অর্থে, কিন্তু তার সাথে গভীর স্নেহ, মমতা দিয়ে শিষ্যকে আগলে রাখার ক্ষমতাও থাকতে হবে। এই দুটো মিলিয়ে ব্যালেন্স রাখাটা খুব জরুরি।
এখানেই কি একজন সাধারণ শিক্ষক বা পণ্ডিতের সাথে একজন প্রকৃত গুরুর তফাতটা আরও পরিষ্কার হচ্ছে? শিক্ষক জ্ঞান দেন, পণ্ডিত হয়তো ব্যাখ্যা করেন, কিন্তু গুরু?
ঠিক ধরেছেন। পার্থক্যটা এখানেই খুব স্পষ্ট। একজন টিচার একটা সাবজেক্ট শেখান, একজন পণ্ডিত হয়তো শাস্ত্রের কঠিন তত্ত্ব বুঝিয়ে দিতে পারেন, কিন্তু একজন প্রকৃত গুরু শিষ্যের পুরো জীবনটাকে ছুঁয়ে যান। তিনি শুধু আধ্যাত্মিক প্রশ্ন মেটান না, তার জাগতিক সমস্যা, মনের ভেতরের দ্বন্দ্ব, এসবেও পথ দেখানোর ক্ষমতা রাখেন। তিনি শিষ্যের ভেতরটা বোঝেন, তার শক্তি কোথায়, দুর্বলতা কোথায়, কি সম্ভাবনা আছে, সেই বুঝে তাকে পুরো মানুষ হিসাবে বিকশিত হতে সাহায্য করেন। একটা হোলিস্টিক ব্যাপার, বুঝলেন তো?
আলোচনার এক জায়গায় বলছিলেন, আদিগুরু হলেন পরম পুরুষ, এই ব্যাপারটা যদি একটু খুলে বলেন, গুরু আর পরমপুরুষের সম্পর্কটা ঠিক কী রকম?
উৎস এই ব্যাপারটাকে খুব গুরুত্ব দিয়েছে। বলছে যে এই জগতের আসল বা মূল গুরু হলেন স্বয়ং পরম পুরুষ, মানে সুপ্রিম বিইং বা পরম চৈতন্য। জগতের সব জ্ঞান, সব সত্য, মুক্তির সব পথ, সব কিছুর উৎস হলেন তিনি। আমরা মানুষরূপে যে গুরুদের দেখি, তারা যদি সত্যিই প্রকৃত গুরু হন, তাহলে তারা আসলে সেই পরম পুরুষেরই এক একজন প্রতিনিধি, মানে তার মাধ্যম হিসেবে কাজ করেন।
প্রতিনিধি, তার মানে গুরু নিজের কোনো তত্ত্ব বা দর্শন শেখান না, তিনি যা বলেন সেটার উৎস অন্য কোথাও।
একেবারে। উৎস খুব জোর দিয়ে বলছে, প্রকৃত গুরু কখনো নিজের মনগড়া কথা বলবেন না। তিনি সেই চিরন্তন জ্ঞান বা সত্যকেই ছড়িয়ে দেন যা পরম পুরুষের দ্বারা অনুমোদিত বা বলা যায় প্রদত্ত। তিনি সেই পরম সত্তার সঙ্গে নিজের চেতনার একটা যোগ রেখেই কাজটা করেন, কারণ পরম পুরুষই জানেন মানুষ কিভাবে তার কাছে পৌঁছবে। সেই পথটাই তিনি গুরুর মাধ্যমে দেখান। তাই গুরুর শিক্ষা মানে আসলে পরম পুরুষেরই শিক্ষা।
এটা শোনার পর মনে হচ্ছে গুরু নির্বাচন করাটা যে কি ভীষণ সতর্কতার কাজ, সেটা আরও ভালো করে বুঝতে পারছি। কে আসল গুরু, কে নন, এটা চেনা তো তাহলে জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটা।
অবশ্যই, কারণ গুরুর কাঁধে দায়িত্বটা যে বিরাট। শিষ্যের মনের গঠন কেমন, তার চারপাশের অবস্থা কি, তার আধ্যাত্মিক উন্নতি কোন পর্যায়ে আছে, সে কতটা নিতে পারবে, এসব খুব সূক্ষ্মভাবে বিচার করে বুঝে তাকে গাইড করতে হয়। এটা তো মেকানিক্যাল কোনো কাজ নয়, অত্যন্ত সংবেদনশীল আর প্রজ্ঞার কাজ।
ঠিক। আচ্ছা, গুরুর এই বিশাল দায়িত্ব আর তার যে যোগ্যতা দরকার, সে বিষয়ে কি উৎস আরও কিছু বলেছে? মানে ঠিক কতটা যোগ্য হতে হয় এই ভূমিকা পালনের জন্য?
হ্যাঁ, সে নিয়েও কথা আছে। বলা হয়েছে যে এই জগতে কত দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা আছে, আবার আনন্দ, উল্লাস পাওয়া না পাওয়া, এই সব কিছুর ঊর্ধ্বে উঠে শিষ্যকে পথ দেখাতে হয়। মানুষের মনের গভীরে যে কত জটিল স্তর, জীবনের পথে যে কত ধাক্কা আসে, সেগুলোকে শুধু বুঝলেই হবে না, সেগুলোর ঊর্ধ্বে উঠে একেবারে স্থির থেকে শিষ্যকে ঠিক রাস্তাটা দেখানোর জন্য গুরুর নিজের ভেতরে অংশম মানসিক শক্তি আর আধ্যাত্মিক স্থিতি থাকা দরকার।
তার মানে গুরুকে নিজের ব্যক্তিগত জীবন, অনুভূতি, এমনকি জাগতিক দায়-দায়িত্ব এগুলোরও ঊর্ধ্বে একরকম স্থির অবস্থায় থাকতে হয়।
অবশ্যই। উৎস এই বিষয়টা খুব জোর দিয়ে বলেছে। গুরু হওয়া মানে শুধু কিছু শাস্ত্রের কথা বলা বা অন্যের লেখা পড়ে লেকচার দেওয়া নয়, তার নিজের জীবনে সেই দর্শনটা ফুটে উঠতে হবে। উৎস বলছে একজন প্রকৃত গুরুর মধ্যে তিনটে জিনিসের ঠিকঠাক সমন্বয় থাকা চাই: সেবা করার মন আর যোগ্যতা, শাসন করার প্রজ্ঞা আর ক্ষমতা ওই অনুশাসনের অর্থে, আর নিঃস্বার্থভাবে কোনো শর্ত ছাড়া ভালোবাসার ক্ষমতা।
বাহ, সেবা, শাসন আর ভালোবাসা।
হ্যাঁ, যার মধ্যে শুধু বাইরের আচার বিচার বা রিচুয়ালিজম আছে, কিন্তু শাস্ত্রের গভীর জ্ঞান নেই, সেবা করার ইচ্ছে বা যোগ্যতা নেই, অথবা শাসন আর ভালোবাসার ওই সূক্ষ্ম ভারসাম্যটা রাখার ক্ষমতা নেই, তিনি উৎসের বর্ণনায় আধ্যাত্মিক গুরু হতে পারেন না।
এটা তো এক বিশাল দায়িত্বের কথা বললেন। শুধু আধ্যাত্মিক পথ দেখানোই নয়, জাগতিক আর মানসিক জগতের ভারও তাকে নিতে হয়।
ঠিক তাই। উৎস বলছে, গুরু হতে গেলে আধ্যাত্মিক জগতে যেমন বিরাট যোগ্যতা আর স্থিতির দরকার, তেমনি মানসিক জগতেও অসাধারণ ধীশক্তি, সহ্য ক্ষমতা আর গভীর অন্তর্দৃষ্টি লাগে। আর তার সাথে শিষ্যদের আর বৃহত্তর সমাজের জাগতিক ভালোমন্দের যে বিরাট দায়িত্ব, সেটাও তাকে সামলানোর ক্ষমতা রাখতে হয়। সুতরাং গুরু হওয়াটা মোটেই সহজ নয়, কোনো ছেলে খেলা নয়। এর জন্য সর্বাত্মক প্রস্তুতি আর যোগ্যতা লাগে।
পুরো আলোচনাটা থেকে যা বুঝলাম তা হল, প্রকৃত গুরু শুধু টিচার বা পণ্ডিত নন, তিনি এর চেয়ে অনেক অনেক বেশি। তিনি একজন সম্পূর্ণ পথপ্রদর্শক, যিনি জীবনের তিনটে মূল জগৎ, স্থূল, সূক্ষ্ম এবং কারণ, এই তিনেরই অন্ধকার বা অজ্ঞানতা দূর করতে পারেন।
হ্যাঁ, এবং সেই ক্ষমতাটা আসে কয়েকটা বিশেষ গুণের মেলবন্ধনে। গভীর শাস্ত্রজ্ঞান তো বটেই, কিন্তু তার থেকেও জরুরি হল প্রত্যক্ষ অনুভূতি বা এক্সপিরিয়েন্সিয়াল নলেজ। সাথে থাকতে হবে শিষ্যের জন্য নিঃস্বার্থ করুণা আর ভালোবাসা, সঠিক পথে চালানোর জন্য অনুশাসনের প্রজ্ঞা, আর সবচেয়ে জরুরি হল সেই আদি গুরু বা পরম পুরুষের প্রতি অবিচল নিষ্ঠা আর তার সঙ্গে একটা জীবন্ত যোগসূত্র। তিনি আসলে পরম পুরুষেরই চেতনা বা ভাবধারা বয়ে নিয়ে চলেন।
সত্যি, এই উৎস একজন প্রকৃত গুরুর যে ছবিটা আমাদের সামনে রাখল, তা একই সাথে যেমন খুব উঁচু মানের, তেমনই খুব ইন্সপায়ারিং। গুরু বলতে আমরা সচরাচর যা ভাবি তার থেকে অনেক গভীর একটা উপলব্ধির দিকে নিয়ে গেল আজকের এই আলোচনা।
হ্যাঁ, গুরুতত্ত্ব বিষয়টা খুবই গভীর, এর গুরুত্ব অনেক। এই যে মানদণ্ডগুলোর কথা আমরা আলোচনা করলাম, এগুলো হয়তো আমাদের সঠিক পথপ্রদর্শক চিনতে বা অন্তত সেই আদর্শের কাছাকাছি কাউকে খুঁজতে কিছুটা হলেও সাহায্য করতে পারে।
এই যে এত উঁচু স্ট্যান্ডার্ডের কথা আমরা শুনলাম, মানে ত্রিগুণাতীত হওয়া, ব্রহ্মনিষ্ঠা, তিন জগতের অজ্ঞানতা দূর করার ক্ষমতা, এগুলো জানার পর একটা প্রশ্ন কিন্তু মনে আসছেই, যেটা হয়তো শ্রোতাদেরও ভাবাচ্ছে। আজকের এই যুগে যেখানে এত তথ্যের ছড়াছড়ি, এত রকমের মতবাদ, এত পথপ্রদর্শক বা বলতে গেলে স্বঘোষিত গুরুদের ভিড়, সেখানে একজন সত্যি জানতে চাওয়া মানুষ, একজন সত্য সন্ধানী, তিনি কি করে এমন একজন যথার্থ পথপ্রদর্শককে চিনবেন বা তার কাছে পৌঁছনোর রাস্তাটা কি হতে পারে? এটা সত্যি একটা গভীর প্রশ্ন, যা হয়তো আজকের আলোচনাটা শোনার পর আমাদের সবাইকে নিজের মতো করে ভাবতে হবে।